বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ঘরের মধ্যে দুটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন ঘরটিতে ভূত আছে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর বাড়িটির এই জায়গাটিতে ভূত আছে। এবার এই কাঁকড়াটিকে গামলা ভর্তি জলের মধ্যে রাখলাম, তারপরে গামলাগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো গামলাগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন গামলাটিতে কাঁকড়াটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন গামলাটিতে কাঁকড়াটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন তান্ত্রিককে তার বাড়ির দুয়ারে বসে থাকতে দেখতে পাচ্ছেন। একজন লোক হন্তদন্ত হয়ে তার সামনে আসলেন এবং বললেন তিনি রাস্তায় একটি বাড়িতে ভূত দেখেছেন। তান্ত্রিক লোকটির কথা শুনে বেরিয়ে পড়লেন ভূত ধরবার উদ্দেশ্যে। তিনি অনেকক্ষণ পথ চলবার পরে দুটি বাড়ির সামনে এসে উপস্থিত হলেন। বাড়ি দুটির সামনে এসেই তিনি বুঝতে পারলেন বাড়ি দুটির মধ্যে একটি বাড়িতে ভূত আছে। এবার আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন 1 ও 2 নম্বরের মধ্যে কোন বাড়িটিতে ভূত আছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর বাড়িটিতে ভূত আছে, কারণ 2 নম্বর বাড়িটিতে কঙ্কালে মাথা ঝুলছে। এখানে আপনারা দুটি ঘরের মধ্যে দুটি মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন মহিলাটি ধনী, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর মহিলাটি ধনী, কারণ তার গলায় সোনার গহনা রয়েছে। এবার এই রিমোটটিকে বাক্সটির মধ্যে রেখে বাক্সগুলি বন্ধ করে দিলাম। তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটির মধ্যে রিমোটটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটির মধ্যে রিমোটটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দুই ভাইকে দেখতে পাচ্ছেন। তারা গ্রামের রাস্তায় ঘুরতে বেরিয়েছে। কিছু দূর যাওয়ার পরে তারা একটি পুকুর ধারে এসে উপস্থিত হলো। পুকুরের মধ্যে তারা কতগুলি মাছকে খেলতে দেখতে পেল এবং পুকুরের অপর প্রান্তে দুইজনকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। দুজনকে দেখে তারা বুঝতে পারলো দুজনের মধ্যে একজন মাছেদের জন্য উপকারী। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে মাছেদের জন্য উপকারী, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি মাছেদের জন্য উপকারী, কারণ তার হাতে মাছেদের খাবার রয়েছে, কিন্তু এর হাতে মাছ ধরবার জাল রয়েছে। এখানে আপনারা দুজন নৃত্যশিল্পীকে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন নৃত্যশিল্পীটি পুরুষ, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর নৃত্যশিল্পীটি পুরুষ, কারণ তার ঘরে দেয়ালে তার ছবি রয়েছে। এবার এই ঝুড়িটির মধ্যে এই পুতুলটিকে রাখলাম, তারপরে ঝুড়িগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ঝুড়িগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন ঝুড়িটির মধ্যে পুতুলটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ঝুড়িটির মধ্যে পুতুলটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছেন। পুলিশ অফিসারটি জানতে পারলেন পৃথিবীতে একটি ইউএফও নেমেছে এবং সেই ইউএফও থেকে বেরিয়ে একজন এলিয়ান পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ অফিসারটি বেরিয়ে পড়লেন এলিয়ানের সন্ধানে এবং একটি ঘরের মধ্যে এসে উপস্থিত হলেন। ঘরের মধ্যে তিনি দুজনকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন, কিন্তু বুঝতে পারছিলেন না কে এলিয়ান। এবার আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে এলিয়ান? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ একজন এলিয়ান, কারণ তার হাত দেখলেই বুঝতে পারা যাচ্ছে সে একজন এলিয়ান।